নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাইকে শুভ সন্ধ্যা। আর জানো তো বন্ধুরা, আজ আমরা অনেকটা দূর এসেছি, বিল্লি গ্রাউন্ড থেকে মোহনপুরে এসেছি সরস্বতী মেলা দেখতে। তো অনেকটা দূর ওখান থেকে, তো রাতের বেলা আমরা সবাই এসেছি এখানে মেলা দেখতে। তো এখানে খুবই বড় করে আর খুবই সুন্দর মেলা হয়। তো আমরা কখনো আসিনি, ফার্স্ট টাইমই এসেছি। তো এই দেখো, খুবই সুন্দর করে ডেকোরেশনও করেছে আর অনেকটা দূরে দূরে পর্যন্ত লাইটিংও করেছে। অনেক লোকও হয় এখানে শুনেছি, আর খুব সুন্দর মেলাও হয়। তো কখনো তো আসা হয়নি আগে, তো এবছর দাদার ঘরে এসেছি। তো দাদা বলেছে চল আমরা সরস্বতী মেলা দেখতে যাব। তো তার জন্য সবাই মিলে আমরা এসেছি, তো খুবই ভালো লাগছে। তো দেখো বন্ধুরা, এত সুন্দর ডেকোরেশন করেছে, খুবই ভালো লাগছিল। আর প্রচুর পরিমাণে দোকান ছিল, জানো তো বন্ধুরা। দেখো কি দোকান, আর দোকানগুলো এত সুন্দরভাবে সাজিয়েছিল, শুধু দেখতে ইচ্ছা করে ঘুরে ঘুরে। তো দেখো বন্ধুরা, দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে খালি শুধু দোকান আর দোকান। তো সবটা তো দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে আমি দেখাতে চেষ্টা করেছি। তো চলো এখন গিয়ে একটু মণ্ডপেও ঘুরে আসি। তো দেখো দুই দিকে দোকান, পুরো বড় একটা মাঠ, স্কুল মাঠেই এখানে সরস্বতী মেলা হয়। তো এখানেই খুবই বড় করে পুজো হয়। তো দেখো এখানে এই যে মায়ের দর্শন করতে এসেছি, মাকে প্রণাম করে প্রসাদ নেব, তারপরে গিয়ে আবার আগে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো চলো বন্ধুরা, এখন একটু দোকানগুলো ঘুরে ঘুরে দেখি। প্রচুর দোকান বসেছে, তো সবগুলো ঘুরে ঘুরে একটু সামনে দিয়ে দেখে তারপরে কোনটায় কী আছে দেখে তারপরে একটু কেনাকাটা করব। তো সামনে ওই দেখো জামা কাপড়েরও অনেক দোকান বসেছে, আর জামা কাপড়ের দোকানেই বেশি সেল হচ্ছে দেখা যাচ্ছে। তো দেখো এখানে আবার এই যে কম্বল টম্বলও রেখেছে, আর দোকানগুলো দেখো খুবই সুন্দর লাগছিল দেখতে, কি সুন্দরভাবে সাজিয়েছে।
আর এইখানে দেখো বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চাদের খেলারও জিনিসও আছে এখানে। তো বাচ্চারা খুবই আনন্দ করছে সবাই। দেখো ওখানে ছোটটা আছে লাফানোর, তারপরে বড়টাও আছে। বাচ্চারা যে যেমন পারছে তেমন ওখানে খেলাধুলা করছে। আর এই সাইড থেকে দেখো হোটেলগুলো এক সাইড থেকে রেখেছে, এক একটা জিনিস এক এক দিকে সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে করেছে। আর এই দেখো হোটেলে সুন্দর জিলেপিও ভাজা হচ্ছে। আর মেলা পুজোতে আসলে তো জিলেপি তো খেতেই হবে। তো দেখো গ্রাউন্ডটাও কিন্তু না বিশাল বড় ছিল, প্রচুর বড় গ্রাউন্ড, পুরো গ্রাউন্ডটা জুড়েই পুরো দোকান ভর্তি। আর এই দেখো বন্ধুরা, এখানে মটর চানা দিয়ে চুন্ডাল বানানো হয়েছে, সেটা খাওয়ার জন্য এখানে এসেছি। আর সাইডে দেখি এখানে বেনারসি পানও সুন্দর সাজিয়ে রেখেছে। আর জানো তো বন্ধুরা, মেলা পুজোতে আসলে না বেনারসি পানটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তারপরে তো দেখো এখানে অনেক দোকান বসেছে। এই যেখানে আর একটা দোকান বেনারসি পানের, অনেকগুলি দোকান দেখতে পাচ্ছি আশেপাশে। আর এখানেও একটা চুন্ডালের দোকান। দেখো মাঝখানের গ্রাউন্ডের মাঝখানের দিকগুলোতে চুন্ডালের দোকান আর তোমার এই বেনারসি পানের দোকান, এই সমস্তগুলো মাঝখান থেকে বসেছে। আর এখানে দেখো এই যে প্যান্ডেল বানানো হয়েছে, তো ওতে অনেক লোক বসে আছে, সামনে বাচ্চারা ডান্স করছে, তাই দেখছে সবাই বসে ওখানে। তারপরে ওখান থেকে চলে এলাম এখন আমরা হোটেলে। এখান থেকে কিছু আমরা খাওয়ার জন্য নিয়ে নেব। তো ওখানে নুডলস বানানো হচ্ছে, তো আমরা বিরিয়ানি পার্সেল নিয়ে ঘরে গিয়ে খাবো। এখন আর খাওয়ার সময় নেই, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের অনেক দূরে যেতে হবে। তাই খাবারটা নিয়েই এখান থেকে এখনই আমরা বেরিয়ে পড়ব। এই যে আমরা ঘরে চলে এসেছি। দুই ভাইতে খেলনা নিয়েছে, হিটাচি নিয়েছে, বড় একটা গাড়ি নিয়েছে, আরও কিছু কিছু নিয়েছে। সেগুলো থেকে খেলতে এখন ঘরে এসে দুজনেই ব্যস্ত হয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আসতে হবে এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।